দেখছেন সংবাদ রাত। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে উপকূলীয় এলাকায়। এ নিয়ে বিস্তারিত জানাতে ভোলা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও পুনর্বাসনে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
জুই, যেমনটি বলছিলেন, ঘূর্ণিঝড়ের পর থেকে যে সময় যত বাড়ছে ঠিক ততই আমরা দেখতে পাচ্ছি যে উপকূলে কিন্তু মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। বিশেষ করে যারা জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে যে সমস্ত এলাকায়, যে জলোচ্ছ্বাসের কারণে, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আমরা আজকেও দেখতে পেয়েছি কিন্তু মানুষ পানিবন্দী অবস্থায় অসহায় দিন কাটাচ্ছে বলা যায়। এবং আজকেও দ্বিতীয় দিনের মতো আমরা দেখেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে এবং চিলেকোঠা নামের একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন থেকেও কিন্তু দুর্গত এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে এবং সে কার্যক্রম কিন্তু এখনো চলমান রয়েছে। এবং ভোলার জেলা প্রশাসক যেমনটি বলছিলেন, তিনি আমাদেরকে বলছিলেন যে জেলা প্রশাসন থেকে যে বরাদ্দ দেওয়া হয়েছে 375 মেট্রিক টন চাল এবং নগদ 18 লাখ টাকা, এর পরেও যদি বন্যা দুর্গত এলাকায় যদি ত্রাণ সামগ্রীর প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা কিন্তু দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রীর যে পরিমাণ সেটি আরো বাড়িয়ে দেবেন। এবং একই সাথে উপকূলে যে অবস্থা, এখনো কিন্তু বিদ্যুৎ বিভ্রাট রয়েছে এবং একই সাথে ইন্টারনেট সেবাও কিন্তু সমস্যা রয়েছে, যে কারণে যোগাযোগ অনেকটা বিচ্ছিন্ন রয়েছে। এবং আপনাকে যদি আরেকটি তথ্য একই সাথে যুক্ত চাই, এই ঘূর্ণিঝড়ের পর থেকে কিন্তু সাপের উপদ্রব কিন্তু অনেকটা বেড়েছে। আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন রাসেল ভাইপার সহ বিভিন্ন বিষাক্ত সাপের উপদ্রব কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই সাপের দংশনে কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি একজনের মৃত্যুও কিন্তু হয়েছে এবং এটা নিয়েও কিন্তু উপকূলের মানুষ অনেকটা আতঙ্কিত। একদিকে যেমন পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন, অন্যদিকে ভাঙ্গা ঘরের ভিতর তাদের অসহায় দিন যাপন করতে হচ্ছে। এই সমস্ত যে ব্যাপারগুলো রয়েছে এ নিয়ে তারা বারবার বলছিল যে জেলা প্রশাসনের যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে এটি যেন অতি দ্রুত বিতরণ করা হয় এবং যদি তাদের পুনর্বাসনের যদি ব্যবস্থা থেকে থাকে সেটিও যেন অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। তবে জেলা প্রশাসন এমন পরিপ্রেক্ষিতে আমাদেরকে জানিয়েছেন তারা অতি দ্রুত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে পুনর্বাসনের জন্য কিন্তু তারা ব্যবস্থা নেবেন এবং ত্রাণ সামগ্রী যে বিতরণ কার্যক্রম সেটিও কিন্তু তারা চালিয়ে যাবেন। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে ঘূর্ণিঝড় পরবর্তী উপকূলের সার্বিক অবস্থা। ফিরে যাচ্ছি স্টুডিওতে জুইর কাছে। জুই,
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। দর্শক, ভোলা থেকে যুক্ত ছিলেন সহকর্মী Chotan Saha.